আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। তোমাদের অনেকেরই বর্তমানে শেষ অবস্থায় এটাই তোমাদের শেষ সম্বল অথবা স্বপ্নের একটা ক্যাম্পাস। এই স্বপ্নের ক্যাম্পাসে তোমরা যেই ভাইয়া আপুদেরকে গেস্ট হিসাবে পাচ্ছ তারা সবাই টপ করে ভর্তি হয়েছে। তার মানে বুঝতে পারতেছো তার মানে কি হতে যাচ্ছে। এখন থেকে মেসনে তোমাদের জন্য এই সব টপার ভাইয়া আপুরা তো টিচার প্যানেলে থাকতেছে এবং তাদের গাইডলাইন পেতে একদম সর্বপ্রথম কাকে মানে ফলো করবা বলো তো দেখি? মেসনকে। এটা যেন মাথায় থাকে। এখন চলো আমরা আপুর পরিচয়টা জেনে নিই আপুর মুখ থেকে।
নমস্কার, আমি অনন্যা রায়। এখন আমি আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে।
আচ্ছা, আর অনন্যা আপু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় টপ একটা র্যাঙ্ক করছে। আপুর মুখ থেকে শুনে নেই আপুর র্যাঙ্ক কত ছিল?
আমার র্যাঙ্ক 57 ছিল।
আপু 57তম হয়েছে। তো একটা কথা মাথায় রাখবা যে এরকম টপ র্যাঙ্ক অর্জন করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই পরিশ্রমী হতে হবে। তো আপুর আসলে প্রস্তুতিটা কেমন ছিল আপুর কাছ থেকে 2 মিনিট আমরা শুনবো যে আপুর প্রস্তুতিটা আসলে কিভাবে ছিল, কিভাবে গুছিয়েছে আপু।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স krishiguccho + ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরও রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20-র প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এই ছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে মেসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা। অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
আসলে সবার মতো আমার অ্যাডমিশন জার্নিটাও খুব সোজা ছিল না, ব্যর্থতা আমারও ছিল, হতাশা আমারও ছিল, কিন্তু সে সকল ব্যর্থতার কথা নাই বলি। মূলত আমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জার্নি শুরু হয় আমার মায়ের কথায়। যদিও তার আগে আমি ঢাকা ভার্সিটিতে ভর্তি ছিলাম, বাট আমার মায়ের ইচ্ছে ছিল আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি। তো সাধারণত এডমিশন টাইমে আমি সবচেয়ে বেশি যেটা ফেস করেছি সেটা হচ্ছে আমার ধৈর্য ছিল না পড়ালেখার। তো এইটা থেকে আমি কাটিয়ে উঠতে অনেক সময় চলে গেছে, বাট আমি রিয়েলাইজ করেছি যে যেখানেই আমি ধৈর্য ছেড়ে দেবো সেখানেই আমি হেরে যাব। তো যে কোনো অ্যাডমিশন পরীক্ষাই হচ্ছে কোশ্চেন সলভ করা, বেশি বেশি এক্সাম দেওয়া, কনসেপ্ট ক্লিয়ার করে পড়া সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় হয় কি যে আমরা পরীক্ষায় দেখা যায় কম নাম্বার পেলে ডিপ্রেশনে চলে যাই। তো আমি ওইরকম যেতাম, কিন্তু একটা জিনিস আমি ফলো করতাম যে হচ্ছে আমি মাঝে মাঝে ইচ্ছে করে কোশ্চেন ভুল করতাম, যাতে আমি ওই যে প্রশ্নটা একবার ভুল করেছি যাতে পরের বার ভুল না করি। আর হচ্ছে আমি একটা পড়া অনেক সময় ধরে না পড়ে ওই পড়াটা বারবার পড়তাম, একদিন পর পর অথবা দুই দিন পর পর একটা পড়া বারবার রিভাইজ করতাম।
আচ্ছা, আপুর মুখ থেকে শুনতেই পারছো যে আপু আসলে কতগুলা ট্রিক্স ফলো করছে। সবাই সুন্দর করে নোট ডাউন করে ফেলবা, আপুর কথাগুলো অবশ্যই মাথায় রাখবা। কি কি বলছে আপু মনে করে দেখো। আপু ভুলগুলো ইচ্ছাকৃতভাবে করতো, এটা যে কত বড় একটা টিপস হয়তোবা তোমরা যারা এটা করে থাকো তোমরাই বুঝতে পারবা, আর যারা করো নাই এখন থেকে এই কাজটাই করবা। আপুদের মতো সফল হতে গেলে এই সব টিপসগুলোই ফলো করতে হবে। আর আপু একটা কথা মাথায় রাখবা যে আমাদের কৃষিগুচ্ছের জন্য সবচেয়ে বড় একটা একদম প্রিমিয়াম একটা কোর্স নিয়ে আমরা হাজির হয়েছি মেসন, সেটা হলো যে কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স। এই টপ ভাইয়াপুরা সবাই থাকতেছে তোমার সাথে, তাহলে তুমি থাকবা তো?
যেহেতু হচ্ছে আমাদের আগেই বললাম যে এডমিশন জার্নিতে হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করা উচিত, কনসেপ্ট ক্লিয়ার করা উচিত। আর আমাদের মেসনের ভাইয়েরা হচ্ছে এগুলো সব ধরে ধরে করায়, কনসেপ্ট ক্লিয়ার করায়, বেশি বেশি এক্সাম নেয়। তো যারা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে টপ করতে চাও তারা সবাই মেসনে ভর্তি হয়ে যাবে, আর ভাইয়াদের সহযোগিতায় তোমরা তোমাদের স্বপ্নের কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। বাই।
ওকে, আল্লাহ হাফেজ।